আমার লাইফে আমি যত বই পড়ছি আপনি তত সিনেমাও দেখেন নাই। মাসুদ রানা সম্বন্ধে যদি বাংলাদেশের কেউ কিছু জানতে চায় মাসুদ রানা সম্পর্কে, এটা আছে কি এটা আমাকে জিজ্ঞাসা করে। আমার এতটুকু জ্ঞান গরিমা যাই যাই হয়েছে, জ্ঞান যতটুকু হয়েছে বই পড়াতেই হয়েছে। আমি প্রচুর পড়ি, এখনও পড়ি, প্রতিদিনই পড়ি, না পড়লে আবার ঘুম আসে না, আমি পড়ি। Thank you সবাইকে আসার জন্য।
আজিজ ভাই, আপনি তো যেহেতু একজন পরিচালক, প্রযোজক, আপনার জন্য যদি কখনো সিফাত আপু কোনো বই লেখে এবং আপনার জন্য কোনো মুভির বই লেখে, যে মুভি লেখে, তখন কি আপনি সেটা করবেন?
হ্যাঁ, মুভির জন্য পরে স্ক্রিপ্ট, হ্যাঁ মুভির জন্য যদি স্ক্রিপ্ট লেখে অবশ্যই অবশ্যই বা ছবি বানাবো যদি আমার। তবে আমাদের এগুলো একটু অর্ডারই হয়, আমাদের যখন হয় একটু আমার এইরকম একটা গল্প চাই, এরকম একটা সিনেমা বানাবো, একটু অর্ডারই হয়। এটা যদি স্বাচ্ছন্দ্য বোধ করে অবশ্যই লিখবে আমার জন্য।
আপনি নাকি পায়তারা করতেছেন এটা নিয়ে সিনেমা বানানোর জন্য, না যে কোচিং টিচিং করতেছেন এরকম?
না, অগ্নিকন্যা ছবিটা আমি বইটা পড়বো, পড়ার পর যদি ভালো লাগে অবশ্যই এটা নিয়ে ছবি বানানো। আমার তো আমি অগ্নি 3 বানানোর জন্য রেডি হয়ে আছি।
থ্রির গল্প কি রেডি নাকি এখান থেকে নেবেন?
শুনেন, গল্প এই পর্যন্ত 3বার 4বার লেখা হয়েছে, যতক্ষণ পর্যন্ত না আমার সেটে শুটিংয়ে না যাবো ততক্ষণ পর্যন্ত আমাদের গল্প চেঞ্জ হতে থাকে।
আপনি বলেছেন বই পড়েন, এটা কি বইয়ের উন্মোচন অনুষ্ঠানে এসে আসার জন্য বললেন নাকি আসলেই বই পড়েন? কারণ হচ্ছে আপনি ব্যবসায়ী, আপনি সিনেমা বানান, আপনি আরো অনেক কাজ থাকে, মানে বই পড়ার সময়টা কখন? মানে
আমার লাইফে আমি যত বই পড়ছি আপনি তত সিনেমাও দেখেন নাই।
এবং সে যত তাড়াতাড়ি একটা স্ক্রিপ্ট লিখতে পারে।
এবং আমি যেটা জীবনে একবার পড়ছি সেটা ফটোকপি হয়ে মাথায় আছে। মাসুদ রানা কতগুলি লেখা হয়েছে জানেন? 450-র উপরে। মাসুদ রানা সম্বন্ধে যদি বাংলাদেশের কেউ কিছু জানতে চায় মাসুদ রানা সম্পর্কে, এটা আছে কি এটা আমাকে জিজ্ঞাসা করে। শরৎচন্দ্রের যে কোনো, আমি মেট্রিক পরীক্ষার আগে শরৎচন্দ্র সব কমপ্লিট করছি, মেট্রিকের পরে এসে মাসুদ রানা ধরছি।
আমরা একটু
শুধু আমার রবীন্দ্রনাথ পড়া হয় নাই, কারণ একটা বই পড়ছিলাম শেষের কবিতা, কিছুই বুঝি নাই, যার জন্য আর রবীন্দ্রনাথ ঝুঁকি নেই। হয়তো আমি অল্প বয়সে পড়ছি, বুঝি নাই, এখন পড়লে হয়তো বুঝতে পারবো, কিন্তু এখনও আর সাহস হয় না।
ভাইয়া, এই সিফাত আপুকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা জাজ মাল্টিমিডিয়া?
ছি ছি ছি, লজ্জা দিয়েন না প্লিজ।
এটা থাকতেই পারে, এটা আমার চরিত্র যাকে নির্মাণ করে তাকে করবো। তবে জাজ মাল্টিমিডিয়া এখন যা করবে আবার সেই আগের ফরম্যাটে চলে যাব। আর জাজের ফরম্যাট কি? নতুন নায়ক নতুন নায়িকা, নতুন নায়ক নতুন নায়িকা জাজে চলে যাবে। আমরা পুরনো, আমার এই জিন 3 করার পর একটু হতাশ হয়েছি, জিন 2 সম্পূর্ণ নতুন নায়ক নায়িকা করলাম, জিন 1-এ ম্যাক্সিমামই নতুন ছিল, বাট জিন 3 পুরনো নায়ক নায়িকা আমি ফ্লপ করলাম। সো আমি আবার জাজের ক্ষেত্রে নতুন নায়ক নায়িকা আমরা খুঁজতেছি, নতুন নায়ক নায়িকা আমরা বের করে একটা রোমান্টিক ছবি বানাচ্ছি।
তার মানে আমরা বলতে পারি ইনশাল্লাহ নুসরাত আপুর।
আরে ভাই, কি ধরনের প্রশ্ন এগুলা?
না না, সিফাতকে নিয়ে করবো কি করবো না ডিসিশন আমাদের প্যানেল হয় নাই, অডিশন হবে, সব কিছু হবে, হইতেই পারে।
ডিসিশন হবে।
সুন্দর দেখতে, সুন্দর, স্মার্ট।
জাজ।
Thank.
কি পরিকল্পনা আছে সামনে? মানে
আমরা রিসেন্টলি একটা হান্টিংয়ে যাব, নতুন হিরো নতুন হিরোইন, এটা হইলেই আমরা একটা ছবি আরম্ভ করব, এই শীতের আগে আরম্ভ করব।
এই যে নতুন সিনেমায় নতুন হিরো হিরোইনদের নিয়ে কাজ করছেন, সেই জায়গা থেকে কতটুকু আপনারা এই নতুনদের নিয়ে কাজ করার সমস্যার সম্মুখীন হন?
কতখানি?
কতটুকু সমস্যার সম্মুখীন হন?
না, নতুন নায়ক নায়িকা কোনো সমস্যার সম্মুখীন হই না, হইনি আজ পর্যন্ত। এবং যেটা হইলো, যখন এই বাপ্পি মাহিকে নিয়ে ছবি করলাম, পরপর চারটাই সুপার ডুপার হিট করলো। তারপর আরিফিন শুভকে নিয়ে ছবি করলাম, ওইটা হিট করলো। ফারিয়াকে নিয়ে ছবি করলাম, সেটা হিট করলো। সাইমনকে নিয়ে একটা ছবি বানালাম, সেটা হিট করলো। লাস্ট হইলো পূজা আর সিয়ামকে নিয়ে করলাম, সেও হিট করলো। আমার নতুন যেগুলি নিয়ে করছি নতুন, সবগুলি হিট করছে।
লাস্টে ধরাটা খাইছেন আর কি।
লাস্টে ধরা খাইলাম পুরনো নিয়ে, নতুন নিয়ে না। লাস্টে পুরাতন নিয়ে ধরা খাইছি, জিন থ্রিতে ধরা খাইছি। এবং আমি একটু মানসিকভাবে ভেঙে পড়ছিলাম, অনেকদিন কারোর সাথে কথা বলিনি, অফিসে যাইনি, কারোর সাথে যোগাযোগ করিনি। টাকা ইম্পর্টেন্ট না, টাকা উঠে গেছে জিন থ্রি, টাকা উঠে গেছে।
না আজিজ ভাই, এরকম অনেকে বলছে যে আপনি মনে করেন যে প্রথম লটের টাকাই উঠে নাই, পুরো সিনেমা টাকা উঠে নাই।
সে আমার হলে থেকে টাকা উঠতে হবে না। আমার হইলো টিভি ওটিটি বেচে আমার যে বাজেটের ছবি, টিভি ওটিটি এই রাইট এবং ইউটিউবে তো বিশাল, এক গানে যে টাকা আমি চিন্তা করতে পারবেন না।
আজকে একটু সত্য কথা বলেন ভাইয়া, লাস্টের যে সিনেমাটা করলেন সজল ভাইকে কিন্তু বাজেট কত ছিল?
কি আশ্চর্য!
ওটার বাজেট ছিল আমার 80 লাখ টাকা।
মাত্র?
হ্যাঁ, 80 লাখ টাকা।
What?
তো আমার তো ছবি বানাইতে আমরা তো জানি কোথায় কি খরচ করতে হবে, কোথায় কি করতে হবে। এবং যে ছোটো একটা ছবি বানাইছেন, আপনারা গান দেখছেন, ওই যে গানটা দেখলেন কি জানি,
কোনটা রে?
তবে একটা জিনিস, ওই সিনেমাতে আপনি গীতিকার হিসেবে স্বীকৃতি পাইলেন এরকম কিছু একটা।
কন্যা। না, গীতিকার আমি প্রথম ছবি থেকেই। ভালোবাসার রঙে দেখবেন, ভালোবাসার চেয়ে একটু বেশি, ভালো ভালো লাগার চেয়ে একটু বেশি, ভালোবাসার চেয়ে একটু কম, তুমি তুমি, এই গানটা আমার লেখা। সব ছবিতে প্রায় আমার গান থাকে। তবে এখন সব গানই অলমোস্ট 90% গল্প তো আমার লেখা থাকে, কাহিনী সংলাপ চিত্রনাট্য আমার থাকে, গান আমার লেখা থাকে। মোস্ট অফ the গান আমি নিজেই লিখি।
আজিজ ভাই তাহলে সবাই নতুন নায়িকা নিয়ে ছবি করতে তাহলে ভয় পায় কেন? আপনি সবসময় দেখছি আমরা নতুন নায়িকা নিয়ে ছবি করেন, কিন্তু অন্য পরিচালকরা দেখি নতুন মেয়েকে
নতুন নায়িকাকে, একটা নতুন নায়িকাকে আনলে ক্যাম্পিং করে তার জনগণের সাথে সিনেমা মাঠে যাওয়ার আগে, হলে যাওয়ার আগে তার একটা প্রচার করতে হয়। সেই প্রচারটা অনেকে করতে পারে না। যেমন আমরা একটা ছবি নতুন আনলাম, যে কোনো ব্যাপারে প্রচার করে আগে পরিচিত করে ফেলি।
আচ্ছা, আমরা যদি আপনার মেয়ের কাছে একটু যাই, বাবা তো অনেক সিনেমা করেছেন, আপনার কোন সিনেমাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ,
আমার আব্বুর সব সিনেমাই ভালো লেগেছে।
সবচেয়ে বেশি কোনটা নাম্বার 1 মার্কিং করলে?
দহন।
দহন তার ভালো লাগছে।
দহন দহন সবচেয়ে বেশি।
আমরা তো দেখেছি আপনি তো বিদেশি ছবি বেশি পছন্দ করেন, আপনার বাবা তো আরেকটা ছবি করেছেন, MR9, এটা ভালো লাগেনি আপনার? আপনি তো সবসময় দেখছি বিদেশি সিনেমা নিয়ে বেশি, আমরা এর আগে আপনাকে প্রশ্ন করেছি।
বাংলা সিনেমার মধ্যে আমার বাবার গুলোই সবচেয়ে বেশি ভালো লাগে।
Nice nice.
বাবার সবগুলো মুভি দেখে, যারা বাংলা এবং হিন্দি মুভিও দেখে না।
বাবার সব মুভি ভালো লাগে।
ও বাহুবলী দেখাইতে নিশ্চয় একটু দেখা বন্ধ করে দেখে ফালতু মুভি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, মানে মামনি বলতেছে বাহুবলী ফালতু ছবি,
বাবার ছবিগুলো তার ভালো লাগে
বাবার ছবি ভালো লাগে।
এটা বাবার প্রতি সম্মান।
না, এমনিও দেখে ভালো লাগে, এবং সেই সবচেয়ে বড় ক্রিটিক।
অবশ্যই অবশ্যই।